ফেসবুকে দারুণ একটা আপডেট চলে এসেছে। এখন থেকে আপনি পার্টনার অ্যাডস এই টুলসের সাহায্যেও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। সো এই পার্টনার অ্যাডস কিভাবে কাজ করে, সো এটা থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, চলুন আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। শুরুতেই আমরা চলে গেলাম আমাদের ফেসবুকের প্রোফাইলে, দেন হচ্ছে প্রোফাইলের যে পিকচার রয়েছে এখানে একটা ক্লিক করছি। তারপরে হচ্ছে আমাদের পেজের নামটার উপর একটা ক্লিক করছি, তারপর হচ্ছে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করছি। ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। এখানে মনিটাইজেশন অপশন থেকে সবার নিচে রয়েছে partnership ads. সো এখানে যদি আমরা ক্লিক দিই তাহলে কি দেখাচ্ছে, এখান থেকে বলছে নো অ্যাপ্রুভ অ্যাডস পার্টনার। তার মানে হচ্ছে এখান থেকে কোনো পার্টনার অ্যাডস কিন্তু অ্যাপ্রুভ করা হয় নাই বা এই টাইপের কোনো কিছু হয় নাই, এটা ব্ল্যাঙ্ক রয়েছে এখনো। সো আমরা যদি how it works এখানে ক্লিক দিই তাহলে কি দেখাচ্ছে, এখান থেকে বিস্তারিত দেখাচ্ছে যে কিভাবে এই অপশনটাতে আপনারা টাকা ইনকাম করতে পারবেন, এটা কিভাবে কাজ করে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলছি, ঈদ যেহেতু সামনে রয়েছে, আর এই ঈদকে সামনে রেখে প্রিয় ব্র্যান্ড শাওমি কিন্তু 10 কোটি টাকার গিফট অফার নিয়ে এসেছে। এই 10 কোটি টাকার ঈদ অফার থেকে কিন্তু শাওমির যে কোনো ব্র্যান্ডের পণ্য কিনলে কিন্তু সেই গিফটগুলো মিলবে। এখানে তিনটা মেগা গিফট রয়েছে। প্রথমটা হচ্ছে 5 লক্ষ টাকা। ও মাই গড, একটা স্মার্টফোন কিনে যদি আপনি 5 লক্ষ টাকা পান তাহলে কয়টা স্মার্টফোন কিনতে পারবেন চিন্তা করছেন? তারপরে রয়েছে মাল্টি ডোর ফ্রিজ। সো এটাও কিন্তু দারুণ একটা সুযোগ, যেহেতু কোরবানির ঈদ, মাংস রাখতে হবে ফ্রিজে, এটাও একটা গুড নিউজ। তারপরে এই গরমের মধ্যে আপনাকে ঠান্ডা রাখার জন্য তারা কিন্তু এখানে এসি দিচ্ছে, অর্থাৎ তিনটা মেগা গিফট কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু শাওমির যে কোনো ব্র্যান্ডের স্মার্টফোন কিনলে কিন্তু নিশ্চিত উপহার কিন্তু থাকছে। এখানে 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আপনারা পেয়ে যাবেন। দারুণ একটা সুখবর। যাই হোক, আপনাদের যাদের স্মার্টফোন কেনার প্রয়োজন রয়েছে তারা শাওমি শোরুম থেকে ঘুরে আসতে পারেন, কারণ নিশ্চিত উপহার তো থাকছেই। এখন আমরা যাই আমাদের মূল ভিডিওতে, যেটা নিয়ে কথা বলছিলাম যে ফেসবুকের partnership ads থেকে কীভাবে টাকা ইনকাম করা যায়। তো আমরা একটু ব্যাক করে চলে আসলাম, আবার ব্যাক করে চলে আসলাম, আবার ব্যাক করে চলে আসলাম। এখন দেখেন এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে নিচের একটা অপশন রয়েছে ক্রিয়েট নামে। সো আমরা যদি এখানে ক্রিয়েটে ক্লিক দিই তাহলে এখান থেকে আমরা পোস্ট নামে যে শুরুর দিকে অপশনটা পাবো এখানে ক্লিক দেবো। দেওয়ার পর একদমই স্ক্রল করে নিচের দিকে চলে আসবো, এখানে হচ্ছে ট্যাগ বিজনেস পার্টনার। সো এখানে আমরা ক্লিক করব। এখন এটার কাজটা কি, মূলত কীভাবে টাকাটা ইনকাম হবে সেটা আমি আপনাদেরকে বলছি। এই যে এন্টার ব্র্যান্ড, সো আপনি ধরেন কোনো একটা ব্র্যান্ডের সাথে কাজ করলেন, ধরেন আমি স্যামসাংয়ের সাথেই কাজ করলাম, স্যামসাংয়ের একটা ফ্রিজ নিয়ে কাজ করলাম, অথবা শাওমির সাথেই কাজ করলাম। সো একটা রিভিউ করলাম। সো রিভিউ করার পর এটা আমি আমার পেজে আপলোড করেছি। এখন যদি কোলাবোরেশন করি তাদের পেজের সাথে, তাহলে যেটা হবে তাদের পেজ থেকেও কিন্তু এই ভিডিওটা দেখা যাবে। বাট এখান থেকে যদি ট্যাগ ব্র্যান্ড এইটা যদি আমি অ্যাড করে দেই, তাহলে ওই ব্র্যান্ড, মানে আমি যে ভিডিওটা করেছি তাদের ওই ব্র্যান্ড এই ভিডিওটা কিন্তু পোস্ট করতে পারবে। নর্মালি কিন্তু পোস্ট করা যায় না। সো এখান থেকে তারা কিন্তু পোস্ট করতে পারবে। এই যে পোস্ট করবে, পোস্ট করার ফলে এখান থেকে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। এখন আসলে ফেসবুক আমাদের স্পেসিফিক করে বলে নাই যে আসলে কীভাবে টাকাটা ইনকাম হবে। এখন তারা যে আপনার ভিডিওটা পোস্ট করবে, সেটা ধরেন $1000 পোস্ট করলো, সেখান থেকে আপনাকে $500 দেওয়া হবে এবং ফেসবুক $500 নেবে, এরকম কিছু, নাকি যে পরিমাণ প্রোডাক্ট সেল হবে সেখান থেকে তারা কমিশন দেবে, এটা আসলে ফেসবুক স্পষ্ট করে কিছু বলে নাই। বাট আমরা বুঝতে পারছি যে এখান থেকে টাকাটা ইনকাম হবে মূলত এই প্রসেসে। ধরেন আপনি যার সাথে কাজ করেছেন, সাপোজ ধরেন আমি স্যামসাংয়ের কথাই বলি, আমি জাস্ট ধরেন স্যামসাংয়ের কথা বললাম, স্যামসাং লিখলাম। এখন স্যামসাংয়ের যতগুলো পেজ আছে মোটামুটি সবগুলাই চলে আসবে। তারপর এখান থেকে আমি যেটার সাথে ট্যাগ করতে চাই সেটা আমি সিলেক্ট করে দিব। এই যে দেখেন স্যামসাংয়ের অ্যাভেলেবেল যে পেজগুলো রয়েছে, সো সেগুলো কিন্তু এখান থেকে চলে আসছে। সো আমি আপনাদের জাস্ট বোঝানোর সুবিধার্থে আমি জাস্ট একটা পেজ সিলেক্ট করছি, ধরেন এইটা স্যামসাং R&D, এইটা আমি সিলেক্ট করছি। ওকে, এখন যদি আমি সেভ দিই, দেওয়ার পরে কিন্তু আমার মূল পোস্টে চলে আসছি। এখন এখান থেকে আমি ছবি পোস্ট করতে পারি, এখান থেকে ভিডিও পোস্ট করতে পারি, ঠিক আছে। ধরেন আমি একটা ভিডিও পোস্ট করবো, এখান থেকে ফটো ভিডিওতে গিয়ে আমি একটা ভিডিও আমি এখান থেকে চুজ করে দিয়ে দিলাম, জাস্ট কথার কথা দিয়ে পোস্ট করে দিলাম। এখন পোস্ট করে দেওয়ার পর কি হবে, ওই পেজের কাছে একটা নোটিফিকেশন যাবে যে আপনাকে AFR Technology থেকে ট্যাগ করা হয়েছে। সো তারা যদি অ্যাকসেপ্ট করে ওইটাকে, তাহলে তাদের পেজেও কিন্তু এই ভিডিওটা বা এই পোস্টটা শো করবে। তারপর তারা চাইলে কিন্তু পোস্ট করতে পারবে, তাদের পেজ থেকে সরাসরি পোস্ট করতে পারবে, এবং তারা পোস্ট করলে কোনো একটা দিক থেকে টাকা কিন্তু আপনার এখানেও আসবে। পরবর্তীতে আপনি যখন আবারও, আমি আগে যে জায়গাটায় ছিলাম একটু ব্যাক করে আসি, দেখাই, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, তারপরে হচ্ছে এখান থেকে এই যে পার্টনার অ্যাডস, এখানে গেলেই আমরা দেখতে পারবো যে কয়টা পার্টনার অ্যাডস আমরা আসলে অ্যাপ্রুভাল করেছি, তারপরে এখান থেকে কত টাকা ইনকাম হয়েছে সেগুলো হয়তো বা ডিটেলসে দেখাবে। যেহেতু আমি এখন ওটা শুরু করে নেই, আপনাদেরকে আর বিস্তারিত দেখাতে পারলাম না। এই হচ্ছে মূলত প্রসেস। সো এটাও একটা পথ হতে পারে, বিশেষ করে যারা রিভিউ টিভিউ করেন তাদের জন্য মোটামুটি ভালোই কাজে লাগবে। এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যাবেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।